মানে কচুরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা, প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে আজকেও চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করে দেওয়া হয়েছে। মা অলরেডি রান্না বসাই দিছে। মা হচ্ছে দাদির জন্য খিচুড়ি রান্না করতেছে। দাদি বেশ অসুস্থ, মানে আগের মতন ভালো নেই। আগে তো বাইরে আসতো, এখন বিছনা থেকে নামতেই পারতেছে না মা। আর দাদি যেহেতু তরকারিও খাচ্ছে না, এই জন্য বলতেছে যে আমার একটু নরম করে জাউ ভাত রান্না করে দিক। এই জন্য মা আবার আতপ চাল দিয়ে আর মসুর ডাল দিয়ে দাদির জন্য নরম করে খিচুড়ি রান্না করতেছে। আর আমি এদিকে তরকারিটা কেটে নিচ্ছি, মার কাজে যেন একটু সাহায্য হয়। গতকালকে আমাদের বাড়িতে শুটকি মাছ রান্না হয়েছিল। মাহি রাত্রেবেলায় খেয়ে বলছিল আম্মু সেমভাবে আবার তরকারি রান্না করে, এই জন্য আজকে সকালে শুটকি মাছটা শেষ আছে, লোট্টা শুটকি আছে। লোট্টা শুটকি দিয়ে আসলে তরকারি খেলে ভালো লাগে না, ওইটা ভুনাটা খেতেই বেশি ভালো লাগে। এই জন্য ঘরে যেহেতু পুঁটি মাছ ছিল, মা বলতেছে আচ্ছা তাহলে পুঁটি মাছ ভেজে সেমভাবে রান্না করি। আর কালকে শুটকি মাছের মধ্যে আলু, বেগুন, টমেটো দেওয়া হয়েছিল। আজকেও ওই ছোটো মাছটা ওইভাবে করে রান্না করব। আর লেবু পাতা, কালকের তরকারিটা লেবু পাতা দেওয়ার কারণে বেশি মজা হয়েছিল। আজকেও লেবু পাতা দিয়েই তরকারিটা রান্না হবে। আর এদিকে দাদির খিচুড়িটাও রান্না শেষ। মা গরম গরম আগে দাদির কাছে খিচুড়িটা দিয়ে আসলো, বিছানায় বসাই দিয়ে আসছে চামচ দিয়ে আর কি। নিজে নিজে খেতে পারতেছে, কিন্তু মানে উঠে চলাফেরা করার শক্তিটা আর কি দাদির আর নাই। আর আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, দাদি যেন আগের মতন সুস্থ হয়ে যায়। কারণ দাদির ডাক্তারের কাছে নিয়েও লাভ হচ্ছে না, কারণ দাদির স্যালাইনও দেয় না, দাদির শরীরে রক্তও কম, রক্তও দেয় না। কারণ দাদির শরীরে মানে স্যালাইন দিলে যে স্যালাইনটা ভিতরে যাবে, রক পাওয়া যায় না, মানে রকটা নাকি ছোট হয়ে গেছে, এই জন্য দিতে পারে না। এই জন্য যে ডাক্তার দিয়ে দাদির এর আগে হসপিটালে নিয়ে ভর্তি ছিল এক সপ্তাহ, উনি বলছিল যে ওনারে আর কোনো চিকিৎসা নাই, মানে ওনার যেহেতু অনেক বয়স হয়ে গেছে, আমার দাদির বয়স 105, কিন্তু বলতেছে উনি যে এখনও বেঁচে আছে, তারপরে মাশাআল্লাহ চোখে দেখে, এটাই আল্লাহর কাছে হাজার শুকরিয়া। ওনাকে এখন যা খেতে চাই বাচ্চাদের মতন শুধু যত্নই করতে হবে, ওনার কোনো ওষুধ নাই। কিন্তু যখন কষ্ট করে দাদি রাত্রেবেলা ঘুমাইতে পারে না, অনেক চিল্লাচিল্লি করে যে আল্লাহ তুমি আমারে নিয়ে যাও, তখন শুনতেও খুব খারাপ লাগে যে এত কষ্ট দিচ্ছ কেন। যখন দাদি বলে এটা মানে যাদের বাড়িতে অসুস্থ মানুষ আছে তারাই শুধু বুঝবেন। আর এদিকে মাছ ভাজিটাও হয়ে গেছে, মাছটা ভেজে আর কি রান্না করবে। আর এই যে আমাদের নবাব, আর লালুও নাই, সুশি তো মারা গেছে আর লালু হচ্ছে হারাই গেছে, এখন বাড়িতে শুধু নবাবই আছে। তরকারিটা রান্না শেষ। আর মাহির যেহেতু স্কুলও আছে এই জন্য আগে আমি ওর এখন খাওয়াই দিব, এই জন্য আগে প্লেটে ভাত নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মতন সাধারণ মধ্যবিত্তর বাড়িতে কিন্তু এ ধরনেরই খাবার হয়, এর থেকে বেশি করা মানে মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে বিলাসিতা। আল্লাহ এইটুকু যে আমাদের রিজিকে রাখছে ওইটাই আলহামদুলিল্লাহ। আর যারা আমার এই ভিডিওগুলো দেখছেন প্লিজ আমার ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর সবাইকে বলছি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আর ভাত টাত খাওয়া শেষ, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বেজে গেছে প্রায় 10:30। তারপরেও আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন কেমন কুয়াশা। আমি এখন কালকে ঘরে যে ভিজা কাপড় ছিল সেই কাপড়গুলো হচ্ছে নেড়ে দিব, আর মাহির স্কুল ড্রেস, ওর স্কুল ড্রেসটাও ধোয়া লাগবে, ওর স্কুলটাও আমি এখন ভিজাই দিব। আর এখন হচ্ছে একদিনে মানে কোনো কাপড় শুকায় না, এমন অবস্থা হয়েছে রোদের, মানে রোদের এত আদর হয়েছে, আর কয়েকদিন গেলে রোদের তখন মানে সহ্যই হবে না। আর এখন হচ্ছে রোদের খুবই আদর হয়ে গেছে। আর এখন হচ্ছে মাহির কাপড়গুলো আমি ভিজাই দিব আগে। মায়ের কাপড়গুলো কিছুক্ষণ ভিজাই রাখছিলাম, কিছুক্ষণ ভিজাই রাখলে কাপড়গুলো একটু নরম হয়, ময়লাটাও তাড়াতাড়ি উঠে যায়। আর এই তো কলের পাড় চলে আসছি মায়ের কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়ে। আমার আবার কিছু মেশিনের কাজ আছে, মেশিনের কাজ বলতে আর কি দর্জির কাজ, কিছু অর্ডারি কাজ আছে, ওইগুলোও করব।
মায়ের কাপড়গুলো ধুয়ে নেড়ে দিয়ে আমি এই তো চলে আসলাম, কাপড় নিয়ে বসছি। কাপড়টা কেটে আমি এখন সেলাই করব। আর এখন শুধু আজকে হচ্ছে সেলোয়ারটাই সেলাই করব, হাতে আর একটা মানে যেহেতু একটা সেট দিছিল 3 পিস, আজকে সেলোয়ারটা করব, কামিজটাও কেটে রেখে দিব, আর একটা পেটিকোট আছে, এই দুইটা সেলাই করতে হবে। আর এখন যেহেতু শীতের বেলা, মানে সময়ের সাথে পারা যায় না, সকালটা হয় দেরিতে, তো এই কারণে আর কি কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর যেদিন মায়ের সঙ্গে স্কুলে যেতে হয় সেদিন আরও দেরি হয়ে যায়, কারণ ওর স্কুলে দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় আমার 12:30 বেজে যায়। তখন এসে মেশিন নিয়ে বসতে বসতে মানে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে অলরেডি 2টা বেজে গেছে। আর এখন আমি উঠে পড়বো একটা সেলোয়ার, মানে সেলোয়ার করা শেষ, এই ইলাস্টিকটা লাগাচ্ছি। সেলোয়ারটা করে উঠে গোসল করে আগে নামাজটা পড়ে নিতে হবে, নামাজের টাইমটাও চলে যাচ্ছে। আর আমি কাপড় সেলাই করতেছিলাম, আর এখানে ভাবি আসছিল, ভাবি আরও কিছু 3 সেট কাপড় দিয়ে গেল, ওইগুলাও সেলাই করতে হবে, ভাবির ছিল ওই কাপড়গুলা। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।